আপনার এটা কোনো সিন্ডিকেট হচ্ছে কোনো জায়গায় মনে হয়। তাছাড়া আপনার হঠাৎ করে একদিনের মধ্যে আপনার কেজি 40টা বেড়ে গেল, তারপরে আবার নাই। আবার
যদি এলসি আমদানি দেয় তাহলে পেঁয়াজ লাগবে 20-25 টাকা কেজি, লেওয়ার লোক থাকবে না।
কিছুটা তো স্বস্তি আসছে।
কালকে কিনছি আমি 128 টাকা কেজি, আমার কেনা 5 বস্তা বেচেছি 128 টাকা কেজি, আরও 5 টাকা খরচ, তাহলে 133 টাকা পড়ছে। কাল 40 বেচছি, আজকে সেই পেঁয়াজ বেচছি 100 টাকা কেজি। এখন এই যে টাকাগুলো লস, আমরা মহাজন কী দেবো কোন আগে? তাহলে মহাজন আমাকে ছেড়ে দিবি, টাকা দিয়ে লিবি লিবি, 10 পাই কম লিবি না। এই যে লসগুলো, তাহলে এই লসগুলো আমাকে কেরা দিবি? কীভাবে চলবো আমরা? আমাকে তো চলার শেষ। কালকে তো পেঁয়াজ আসলো মানে বগুড়া বাজারে মানে 600 বস্তার মতো, আজকে আছে না হলো 1600 বস্তার মতো নতুন পেঁয়াজ, আর তো পুরোনা আছেই। যদি এলসি আমদানি দেয় তাহলে পেঁয়াজ লাগবে 20-25 টাকা কেজি, লেওয়ার লোক থাকবে না যদি এলসি দেয়। আর এলসি না দিলে গেরস্থের একটু একটু রেহাই পাবে, তো গেরস্থ তো লস হবে। গেরস্থর ভেমত পড়ছে 60 টাকা 65-70 টাকা কেজি বেশি পড়ছে, কিন্তু ওই গেরস্থ যদি আসে 60-50 টাকা কেজি 40 টাকা কেজি বেচে, তাহলে আর কী হবে? তাহলে আর খরচের টাকাই হবে না, তাহলে গেরস্থ মরে যাবি, তাহলে গেরস্থ আর পরে আবাদ করবি, তাহলে তখন আবার পেঁয়াজ কুট পাবি। আপনি বুঝলেন? আমরা চাচ্ছি যে এলসি না দেখ, এলসি দেওয়া হবে না, এলসি দিলে পারে আরও ধস হবে, গেরস্থ আর পরবর্তীতে আর আবাদ করবে না, তখন পরে টিপে হবে কি আগুন লেগে যাবে। কি হলো পেঁয়াজ দেশে, বাংলাদেশের পেঁয়াজ হলে 200 টাকা কেজি 250 টাকা কেজি, গেরস্থ করছে না, তা কি করবি? কুট পাবেন আপনি, আপনার উৎপাদন নাই, আপনি পাবেন কোটি লাগবে।
কালকা কিনছি 100, 105, সেই পেঁয়াজ আজকাল লাগে গেছে খালি 60 টাকা কেজি, পার কেজি কেনায় 40 টাকা করে। চালান শেষ, মহাজনক টাকা দিতে পারতেছি না, আমরা খুব বিপদের মধ্যে আছি এই পেঁয়াজ লিয়া। এত ডস নামিছে পেঁয়াজের, কোথায় থেকে যে পেঁয়াজ আসলো নিজেও বুঝতে পারলাম না। দাম বেশি পাচ্ছে, গারস্থ একের মোটা মোটা সব কাটা লিয়ে চলে যাচ্ছে, একবারে চাপ দিছে, কাঁচা পেঁয়াজের আমদানি বেশি, দাম কমে গেছে।
গত বৃহস্পতিবারে আমরা পেঁয়াজ বিক্রি করছি 90 টাকা 100 টাকা কেজি, আর হচ্ছে নতুন পেঁয়াজ বেচছি 80 টাকা কেজি। আর হঠাৎ করে শুক্রবার থেকে পেঁয়াজ আপনি আমরা বাড়ি থেকে এসে দেখি পেঁয়াজ পাইকারি হচ্ছে 140 টাকা কেজি পুরাতন পেঁয়াজ, নতুন পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 আপনার 20 টাকা কেজি 25 টাকা কেজি পাইকারি হচ্ছে। এই দুই দিনে বিক্রি হলো 140 আর 130। অত আজকে আবার এসে দেখেছি নতুন পেঁয়াজ আপনার পাইকারি হচ্ছে মাত্র খালি 75 থেকে 80 টাকা কেজি, আর পুরাতন পেঁয়াজ আপনি কালে কেজি আমরা 135, আজকে এসে দেখি হচ্ছে 120 পাইকারি হচ্ছে, তাতে আমাদের লস হচ্ছে। আপনার এটা কোনো সিন্ডিকেট হচ্ছে কোনো জায়গায় মনে হয়। তাছাড়া আপনার হঠাৎ করে একদিনের মধ্যে আপনার কেজি 40টা বেড়ে গেল, তারপরে আবার নাই, আবার হঠাৎ করে আপনার বাড়ালো, তার কারণটা কোন জায়গায়?
আজকে 350 টাকা পেঁয়াজের মূল্য ধরা 350। কালকে ছিল 450 টাকা, 450 কালকে। কমলো আপনার কেজিকে ওই 30 টাকা।
একটু পেঁয়াজের বাজার স্বস্তির, কিন্তু আগামী গতকাল খুব বেশি দাম গেছে। বর্তমানে আজকে যে অবস্থা বর্তমানে দেখা যাচ্ছে, এই অবস্থা থাকলে ভালো হয়। মোটামুটি বর্তমান বাজার ভালো আছে আর কি।
কিছুটা তো স্বস্তি আসছে।
আরো কমবে আশা করা যায়।
পুরাতন যে পেঁয়াজটা শেষের দিকে হয়েছে, নতুন পেঁয়াজ নামতেছে, এটার মাধ্যমে হয়তো কিছু কিছু দাম একটু বেড়েছিল। আপনারা জানেন যে ভারত থেকে পেঁয়াজ অনুমতি দিয়েছে, পেঁয়াজ ধরেন আজকালের মধ্যে ঢুকে যাবে, বাজারও স্বাভাবিক হয়ে আসবে। এবং আমাদের যে নতুন যে পেঁয়াজটা এটা নামতেছে, এটা কিন্তু আরও 2-4-5 দিন গেলে কিন্তু আরও মানে এখন যা আমদানি হচ্ছে, ধরেন এখন 200 বস্তা আমদানি হচ্ছে, ধরেন 2-3 দিন পর দেখা যাচ্ছে 500 1000 বস্তা মাল আমদানি হবে, তখন কিন্তু আস্তে আস্তে বাজার কিন্তু স্বাভাবিক হবে। আপনারা দেখবেন যে ভারতীয় পেঁয়াজ না হলেও আমাদের দেশে কিন্তু পেঁয়াজ যে পরিমাণে স্বাভাবিক মার্কেটে যাবে, কিন্তু 2-4 দিনের জন্য একটু আপনার দাম একটু বেশি হয়েছিল আপনার জানেন, কিন্তু পেঁয়াজটা শেষ হয়ে গেছে। এটা আমাদের যে যারা আমার ক্রেতা যারা আছে, আমি মনে করি ক্রেতাকেও একটু ধৈর্যশীল কিনতে হবে। কারণ আমরা যখন দেখি একটা ক্রেতাকে যখন একটা জিনিসের দাম বেড়ে যায়, যদি লাগে 1 কেজি সেখানে লাগে 5 কেজি, আমি মনে করবো যে আপনারা একটু স্থিতিশীল কেনাকাটা করেন, বাজারে স্বাভাবিক হয়ে যাবে। কালকে আজকে প্রায় 30 থেকে 40 কেজি দাম কম। অনেকে যে যারা ব্যবসায়ী পেঁয়াজ নিয়ে এসেছে, হাট থেকে কিনে নিয়ে এসেছে, তারা আপনারা জানেন যে ভারতীয় পেঁয়াজ আসছে দিয়ে শুনেই তারা এমনভাবে মানে যারা কিনবে তারাও নেই, এবং যারা মার্কেট যার কাছে পেঁয়াজগুলো আছে তারা বিক্রি করার জন্য তারা ওরা কাছে মার্কেটটা ডাউন হয়ে যাচ্ছে, কিন্তু এতে ব্যবসায়ী ক্ষতিগ্রস্ত হচ্ছে। আচ্ছা, ব্যবসা করলে আপনার জানেন লাভ লস তো হবে।